একের পর এক প্লেয়ার কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে neymar. হট্টেক বল, হট্টেক গোল। টান টান উত্তেজনার মধ্যে শুরু হতে যাচ্ছে ব্রাজিল বনাম আর্জেন্টিনা ঘরোয়া ফুটবল লিগ। রেফারি ঘুরে ঘুরে তাদেরকে কিছু দিক নির্দেশনা দিচ্ছেন।
সাং সিং সুং সান সাং সিন সুং সিং।
বুকটা বাইটিয়া যায়, বুকটা বাইটিয়া যায়, বুকটা বাইটিয়া যায়, বুকটা বাইটিয়া যায়।
জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরে সবাই হাততালি দিল এবং রেফারি সিগন্যাল দিল গোলকিপারকে। গোলকিপার বলল আমি প্রস্তুত, অপর প্রান্তের গোলকিপারও প্রস্তুত। রেফারি খেলা শুরু করার জন্য বল নিয়ে মাঠ থেকে দৌড় দিল।
কারিং স্কুলা হির হির উস ফিস ওয়েল এল কার রির রির রির।
This is mentality দিয়ে इस खेलता है, ये सही है उनका बहुत सुंदर है, ऐसे की दिखता है और बस पेश आता है।
বলতে না বলতে রেফারি বাঁশিতে ফু দিয়ে খেলা শুরু করে দিল এবং neymar এর হাতে বল, neymar এর হাতে বল পেয়ে একই কারিশমা, একের পর এক প্লেয়ার কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে neymar. হট্টেক বল, হট্টেক গোল, আরে শট, কিন্তু না, গোলকিপারের পিছনে লেগে messi র হাতে বল। messi টান দিচ্ছে, উত্তেজনায় ভরপুর খেলা। messi একের পর এক প্লেয়ার কাটিয়ে একই সামনে একই।
কি রে বেটা, কি তো হইছে?
এই messi র ঘরে messi, ভাড়ার ঘরে ফাড়া, গোল দিস না, গোল দিস না, তোর আমি টিহা দে মানে।
হ্যাঁ, ওখানে আমি গোল না দে যাই গিয়া আর আজ ইন্ডিয়ানের বানাই না আমারে ফিটটা মাইরে লাগ। হেমনে দে হেমনে দে গোল দেম।
messi না মানায় ভিনিসিয়াস জুনিয়র messi র পায়ে ধরে ফেলে দিল, কিন্তু একই রেফারি কোনো কিছুই দিচ্ছে না।
ইস, কিরে দিবেলা messi রে যে ফালাই দিল, আম্পায়ার তো এনো প্লান্টিক দিছে না, neymar আইলে কর বাইন গেলবে। দা দা দা।
পরবর্তীতে এখন বিনির কাছে বল, বিনি একটু এগিয়ে neymar এর কাছে বলটা দিল। neymar সামনে এগিয়ে যাচ্ছে, একটু হালকা টাচে neymar পরে গড়িয়ে গড়িয়ে ডিবক্সের ভিতরে গিয়ে আবেদন করলো এবং কে কি এ কি প্লান্টিক। ডিমারিয়া তো পুরো অবাক আম্পায়ারের সিদ্ধান্তে, সে সিদ্ধান্ত মানতে নারাজ এবং আম্পায়ারের পায়ে ধরে টেনে হিঁচড়ে নেওয়ার চেষ্টা। neymar এর আবেদনে সবাই এসে গিয়ে কি হট্টগোল মাঠের ভিতরে, আমরা জানি না আবার ফিরতে পারবো কিনা। পরবর্তী খেলা দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।